আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি আপনাদের জন্য এখন সুপার স্পোর্টস গাড়িটা নিয়ে হাজির হয়েছি। জার্নি সুপার স্পোর্টস গাড়িটা যে কত দারুণ, কত অতুলনীয়, কতটা সেরা মানের তা বুঝতে পারবেন এই ভিডিওটা দেখলেই। নতুন বছরে নতুন আঙ্গিকে, নতুন সাজে, নতুন কালারে, নতুন ভাবে আপনাদের সামনে নিত্য নতুন গাড়িগুলোকে হাজির করি কিন্তু আমি ananta enam e bike জার্নির পক্ষ থেকেই। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে journey super sports. Journey super sports আমরা দুইটা ভেরিয়েন্টে নিয়ে এসেছি, দুইটা দামে। একটা হচ্ছে ডিফারেন্সিয়াল মোটর, একটা হচ্ছে ব্রাশলেস মোটর। ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি দিয়ে আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি এবং ষাট ভোল্ট পঁচিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়েও দিচ্ছি। আপনাদের কোন ভাবে পছন্দ সেটা আমাদেরকে জানালেই হবে। শুধু তাই না, আমাদের এই গাড়িটা কিন্তু একবার ফুল চার্জ করতে যেতে পারছেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, কিন্তু আপনাদের যদি একশো থেকে একশো বিশ বা দেড়শো কিলোমিটার প্রয়োজন হয়ে থাকে আমাদেরকে বললেই যথেষ্ট। আমাদের এই গাড়িটার মধ্যে আপনি অসংখ্য মালামাল ক্যারি করতে পারবেন। এই যে দেখেন, আমি যেই জায়গাটায় বসলাম, মানে প্যাসেঞ্জার আপনি ড্রাইভিং সিটে বসার পরে যে ফ্লাইং স্পেসটা পাচ্ছেন, এখানে আপনি বড় ধরনের চালের বস্তা নিয়েও চালাতে পারবেন। ছোট ছোট দুইটা পকেট পাবেন, এই পকেটে অসংখ্য পার্টস, ছোট ছোট ডকুমেন্টস, অনেক কিছু রেখে, মোবাইল সবকিছু রেখে চালাতে পারবেন। তারপরে এই যে দেখেন, এখানে মোবাইল পোর্ট রয়েছে, আমি কাছ থেকে দেখাবো এখন ভিউয়ার্স। এই দেখেন চার্জিং পোর্ট, এখান থেকে আপনি চার্জ করতে পারবেন। তবে চার্জ করার ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করাবো ভিউয়ার্স। আমাদের এই গাড়িগুলোর মধ্যে, মানে ইলেকট্রিক বাইকগুলোর মধ্যে যে চার্জিং পোর্ট গুলো থাকে, সেই চার্জিং পোর্ট দিয়ে দামি দামি মোবাইলগুলো চার্জ না দেওয়াই ভালো, কারণ আমি অনেক ক্ষেত্রেই এটার ফল ভালো পাই নাই। তবে বাটন ফোন বা ছোট ছোট ফোনগুলো ভালোই চার্জ হয়। এরপর রয়েছে এই যে দেখেন পার্কিং মোড অবস্থায় আছে। পার্কিং মোড ছাড়াতে হলে আমাকে ব্রেক একবার পুশ করতে হবে। পার্কিং মোড ছেড়ে দিলে এখন ড্রাইভিং মোড তেষট্টি মানে বাষট্টি ষাট ভোল্টে চলছে গাড়ি, এই জন্য তেষট্টি দেখাচ্ছে, কারণ এটা ভোল্ট ওভার চার্জ আছে। এরপরে কত কিলোমিটার চললো এখানে দেখাবে, কত কিলোমিটার স্পিডে চালাচ্ছেন দেখাবে, ব্যাটারি কতটুকু চার্জ রয়েছে দেখাবে। তারপরে আপনি হেডলাইট জ্বালিয়েছেন, হেডলাইট শো করবে, ইন্ডিকেটর জ্বালিয়েছেন, ইন্ডিকেটর লাইট শো করবে। এক কথায় বলা চলে মাল্টি ফাংশনাল ডিসপ্লে পাওয়ার কারণে আপনি গাড়ির সকল তথ্য একই জায়গায় দেখতে পাচ্ছেন। এবং আমি যে সিটটা বসে আছি, এই সিটটার মধ্যে অনায়াসে দুজন লোক মোটা সোটা হলেও সুন্দরভাবে বসতে পারবেন এবং সিটের ভিতরে আপনি চাইলে অনেক মালামালও ক্যারি করতে পারবেন। আমাদের এখানে একটি সার্কিট ব্রেকার রয়েছে, সার্কিট ব্রেকারটা বন্ধ করে দিলে আপনি অনায়াসেই সমস্ত লাইন বন্ধ করে ফেলতে পারছেন। এছাড়া ভিউয়ার্স, এই যে একটি বক্স রয়েছে, এই বক্সে স্কুল যাত্রীদের জন্য, মানে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের বই, খাতা, কাগজ কলম, বাজার সদাই সকল কিছু এখানে নিয়ে গাড়িটাকে চালাতে পারবেন।
বিশেষ করে মায়েরা যারা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যান, তারা কিন্তু বাজারঘাট করেন, তারপরে বাচ্চাদের স্কুলের বই টই সবকিছু নিয়ে যান, তারা সুন্দরভাবে এই গাড়িটাকে ব্যবহার করতে পারবেন। আমাদের এই গাড়িটা যেহেতু একবার ফুল চার্জ করলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন, তাহলে নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভাবনায় ব্যবহার করতে পারেন। আপনারা আমরা কিন্তু আপনাকে এই গাড়িটা তিন বছর পর্যন্ত সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি। দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে তিনটি, এবং সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের মোটর চাকায় পাবেন ড্রাম ব্রেক। সামনে থেকে যদি গাড়ির লাইটিং গুলো দেখেন ভিউয়ার্স, আমি সামনে থেকে গাড়ির লাইটিং গুলো দেখাচ্ছি, দেখেন অসাধারণ ভিউয়ার্স, অসাধারণ, মানে কল্পনাতীত। এই যে দেখেন, এটা হচ্ছে পার্কিং লাইট জ্বালিয়েছি এই কারণে, এই যে দেখেন দারুণ। এরপর আমি যদি হেডলাইট জ্বালাই, হেডলাইটটাও দেখতে পাচ্ছেন। হেডলাইট যখন আবার আপার ডিপার করব ঠিক এইভাবে করবে। এছাড়া আমি যদি ইন্ডিকেটর জ্বালাই, এই দেখেন শো লাইটের পাশে আবার ইন্ডিকেটর লাইট জ্বলছে। মানে লাইটিং এর দিক থেকে গাড়িটা অতুলনীয়। পিছনের দিক থেকে লাইটিংটাকে যদি দেখেন, লাল ব্রাইটনেসটা খুবই দারুণ এবং ইয়েলো ব্রাইটনেসও অনেক দারুণ। আমাদের কাছে অনেকেই ক্লাইম করেন যে ইন্ডিকেটর লাইটটা অনেক সময় নাকি বোঝা যায় না, তো ক্যামেরায় নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের ইন্ডিকেটর লাইটটা কেমন বোঝা যাবে। তো ভিউয়ার্স, সকল তথ্যই দেওয়ার চেষ্টা করেছি, তারপরে যদি কোনো ফাঁক ফোকর থেকে যায় তাহলে অবশ্যই ফোন করবেন। আমাদের এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কিনতে হলে দশ হাজার টাকা বুকিং মানি দিয়ে ঘরে বসে অর্ডার করতে পারবেন। নাম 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 বলতে হবে, এই গাড়ির নাম বলতে হবে journey super sports. Journey super sports brushless মোটরের রয়েছে, আবার ডিফারেন্সিয়াল মোটরও রয়েছে। সুপার স্পোর্টস এর মধ্যে দুইটা ক্যাটাগরিতে আবার দামেরও দুইটা ক্যাটাগরি রয়েছে। এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ, আরেকটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আমাদের কাছে চলে আসার জন্য ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W W dot journey e motors dot com. ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।